আপনারা যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সকলকে welcome করছি, আর যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলেই জানেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাইমারি প্রশ্নগুলো খুব গুরুত্ব দেওয়া হয়। সেক্ষেত্রে প্রাইমারি যে বিজ্ঞান, স্পেশালি যে চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বই, এছাড়াও যে গণিত বইয়ের যে শর্ট প্রশ্নগুলো এবং গণিত ম্যাথগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের। আমরা এগুলোকে অবহেলা করে হায়ার ক্লাসের ম্যাথগুলো করতে যাই। এক্ষেত্রে আমরা এগুলোকে গুরুত্ব কম দেওয়ার কারণে আমাদের হচ্ছে অনেক অ্যান্সার হচ্ছে মিস হয়ে যায়, অনেক অ্যান্সার দিতে পারেন না, কারণ এই ফোর ফাইভের বইগুলো আপনারা সলভ করেন না। আজকে আমি ক্লাস ফাইভের একদম শর্ট প্রশ্নগুলো এ টু জেড অধ্যায়ভিত্তিক দিয়ে দিয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। সামনে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা আছে এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আছে, আপনি এগুলো সলভ করেন পর্যায়ক্রমে। বিজ্ঞান অংশও দিব আমি এবং অন্যান্য হায়ার ক্লাসেরগুলোও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা এগুলো যে ভালো করে সলভ করেন এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবেন। আপনারা প্রথমে বেসিক থেকে স্ট্রং হন, প্রথমে class five, four, six, seven, eight এভাবে নাইন, টেন ইন্টারমিডিয়েটের বই সলভ করেন। আগে ইন্টারমিডিয়েটের বই সলভ করতে যায় না, ধীরে ধীরে সলভ করেন। আশা করি আপনার বেসিক স্ট্রং হবে, ডে বাই ডে আপনি উন্নতি করবেন। আমি আশা করি বুঝতে পেরেছেন আমার মেসেজটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।